এটাই সেই ঠৈন্যা দিঘির পাড়। শোনা যায় এই পুকুরে নাকি ভেসে উঠত সোনার নৌকা, আর চাইলেই পাওয়া যেত কাঁসার থালাবাটি, হাঁড়ি, পাতিল। এগুলো কেউ রাখতে পারতো?
রাখছিল একজন, একটা বাড়ি বলে রেখে দিছিল।
আচ্ছা, হ্যাঁ,
কাঁসার। এরপরে একটাও নামে না, সব বয়ে রয়েছে,
মানে মানে তারপরে আর একটাও নামে না, মানে চালাকি করে একজনে একটা রেখে দিছিল।
নামে না। পরে ওই বাড়ি রেখে দিছিল বাড়ি, কাঁসার বাড়ি।
আচ্ছা,
পরে বাড়ি তখন যা দিছে ফিরতি, পরে যে নামছে আর জীবনে।
হ্যাঁ। এদিকে হেলাল ভাইয়ের বাসায় ভাবি ধুয়ে নিচ্ছে হাঁসের মাংস। গ্রামীণ পদ্ধতিতে তিনি আজকে রান্না করবেন দেশি হাঁস। চলছে তারই তোড়জোড়। এটা হচ্ছে হাঁসের মাংস। এই যে দেখুন হাঁসের মাংস। ট্রেডিশনাল পদ্ধতিতে ভাবি রান্না করেছে হাঁসের মাংস। সন্ধে নামার আগে যে গ্রামে দেখা যায় মেঘে ঢাকা হলুদাভ সূর্য ডুবে যাচ্ছে একটু একটু করে, যে গ্রামের ধান ক্ষেত এখন ডুবে আছে বৃষ্টির পানিতে, লোকেরা এই গ্রামটির নাম রেখেছে জামগড়া। কালো জাম গাছ নিশ্চয়ই দেখতে পাবেন, আছে আম, কাঁঠাল, কলা। তবে জামগড়া নামের উদ্দেশ্য জাম গাছ কিন্তু নয়। ময়মনসিংহ জেলার হালুয়াঘাট থানার ৩ নং কৈচাপুর ইউনিয়নে অন্তর্ভুক্ত জামগড়া নামের এই গ্রামের ইতিহাস অন্য কোনো দিন খুঁজে দেখা যাবে নিশ্চয়ই। আজকে আমাদের উদ্দেশ্য ফকির পাড়ার রহস্যময় সেই দিঘি আর হেলাল ভাইয়ের বাসায় ভাবির হাতের দেশি হাঁসের মাংস। চক্ষে আমার তৃষ্ণা, ওগো তৃষ্ণা বক্ষ জুড়ে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দেখার এই তৃষ্ণাকে প্রকাশ করার দিয়েছেন ভাষা। আর আকুতি প্রকাশ করতে হলে কবি জীবনানন্দ দাশকে ধার করে বলতে হবে, আবার আসিব ফিরে ধানসিঁড়ি তীর তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিখের বেশে। আমি হয়তো শঙ্খচিল কিংবা শালিক হতে পারবো না, তাই দেখে যেতে চাইছি দুচোখ ভরে এই বাংলার রূপ।
বন্ধুরা দেখুন, আমরা কিন্তু হেলাল ভাইয়ের বাসায় এসে পড়েছি। এই যে হেলাল ভাই এবং আলী ভাই দুজনে মিলে জাম পাড়তেছে। এই জায়গাটা জামগড়া এবং এখানে প্রচুর পরিমাণে জাম গাছ, তাই তো?
জামগড়া ভাই, প্রচুর জাম গাছ। নেন, আপনাকে একটা দিলাম, পাকছে না এটা খাইয়া দেখেন ভালো টেস্ট আছে।
এটা পাকছে না, এটা এটা কষ হবে, কষ।
নেন, এই যে পাকাটা নেন,
আচ্ছা দেন, জাম খাই দর্শক অনেক বছর পরে, মানে আপনার কালো জাম, এই যে নিজের হাতে গাছ থেকে পেরে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।
নিজে হাতে পাইরা খাইতেছি,
বন্ধুরা, পুকুরের ভেতর আলী ভাই একটা সাপ দেখতে পাইছে।
লাড়ি নাই বড়।
ওই যে লাঠি দিয়ে ওটাকে আপনি তুলতে চাইতেছেন, ওটা তো পানির নিচে।
হ্যাঁ
আর এখানে দেখুন, ওই যে কি চমৎকার একটা খেজুর গাছ, এখানে খেজুর হয়েছে, কিন্তু খেজুর এখনো পাকেনি, লাল হয়ে আছে। এই যে দেখুন, সবে হলুদ হয়েছে।
হলুদ হয়েছে, পারবো নাকি একটা?
না, এটি পেরে এখন তো খাওয়া যাবে না। তবে খেজুর গাছের খেজুর দেখা যায় যে একটুখানি শুকনো শুকনো শুকিয়ে যাচ্ছে।
মানে দেশি খেজুর কিন্তু এর থেকে বড় বেশি হয় না
না, বড় হওয়ার জন্য না, আমি বললাম যে একটুখানি মানে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে কোনো গাছের হয়তো।
ভাই। বিশেষ করে মানে হেলাল ভাইয়ের বাসায় আসার পরে মানে প্রাকৃতিক সৌন্দর্যগুলো চমৎকার। আর এখানে যে একটা একদম শীতল হাওয়া বইতেছে, একদম
চমৎকার বাতাস, হ্যাঁ, ফুরফুর করে।
ফুরফুর না, আমার ভিতর পর্যন্ত জুড়ে যাইতেছে এরকম।
আরে আলী ভাইয়ের নাকি ভেতর পর্যন্ত জুড়িয়ে যাচ্ছে। দর্শক বুঝতে পারছেন যে তাহলে গ্রামের মানে সৌন্দর্য কত সুন্দর।
খেজুর কিন্তু গাছ
এবং
একটা খেজুর পারতেছি আমি,
খাবেন? আচ্ছা পারেন পারেন, দেখেন আপনি পড়ে যায়েন না খেজুর পাড়তে গিয়ে নিজে পানির ভিতরে যে, না এটি কষ হবে,
আপনি খাইবেন না ভাই? ছোটবেলায় এই কষ খেজুর কত যে খাইছি হিসাব ছাড়া।
পড়ে যাইতেছে ঝুরঝুর করে।
ওইটাও শুকনারি। হ্যাঁ দেখেন, আপনি খাবেন না একটা? খান, খান একটা।
না না, আমি খাবো না ভাই, না না, আমি কষের খেজুর খাই না, আপনি খান, মুখ কষ হয়ে যাবে, আটকে আটকে যাবে। এখানে কিন্তু এই যে তাল গাছও আছে দেখেন হেলাল ভাইয়ের তাল গাছ, সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। দেখুন উকি মারছে কিন্তু আকাশে, বিশাল আকাশের দিকে।
ওই দেখা যায় তাল গাছ, ওইখানেতে বাস করে
ওই আমাদের গা কানাবগির ছা। আর বন্ধুরা এই দেখুন, এই যে ক্ষেত, এখানে পানি এসে, এই ক্ষেতে হেলাল ভাই মাছ পাওয়া যায় কি?
জি, আমি কালকে রাত্রে শোল মাছ ধরছি, মাগুর মাছ ধরছি, টাকি মাছ ধরছি পলো দিয়া।
কি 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 দিয়ে ধরছেন এটা? পোলো দিয়ে?
জি, পলো আছে।
আপনার পোলো আছে?
ওই যে কুচের
আচ্ছা আচ্ছা,
রাত্রে লাইট দিয়ে হারিয়া
মতো ওইটা,
হ্যাঁ পাইছেন।
বাদে পলো দা ধরছি। জি,
আমাদের ওইদিকে কিন্তু এটা ঝুলহি বলে।
আর কি কি মাছ পাওয়া যায়?
আমরা মাগুর, শিং, জাকি।
এই গর্তের ভিতরে পা পড়ে গেছে।
মাগুর শিং আর কি শোল মাছ।
হ্যাঁ, তারপরে শৈল মাছ পাইছি, টাকি মাছ পাইছি, কই কই মাছ পাইছি, সবই।
এমনি আপনার ছোট মাছ পাওয়া যায় না?
ছোটো মাছ পাওয়া যায়।
মানে আপনার পুঁটি, তারপরে ওই যে মলা ঠলা, এগুলো সব পাওয়া যায়।
হ্যাঁ, পুঁটি দার কিনা এটি সব পাওয়া যায়। জি।
আচ্ছা আচ্ছা, এই পুকুরে হেলাল ভাই কি মাছ আছে আপনার?
এটার মধ্যে এখন আপাতত মনে করেন মাছ ছাড়ি নাই, আর মাছ ছাড়া হইব এই মাসেই।
মানে মাছ ছাড়বেন?
হ্যাঁ, মাছ ছাড়বো।
আচ্ছা আচ্ছা,
এর আগে মাছ আপনারই করছি, ওরা বিক্রি করে লেছি।
এখান থেকে উঠে বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, বিক্রি করে লেছি। এখন আপাতত থয়ে দিছি যে পানিটা সাফ করে আইরা চুন টুন দিয়ে পানিটা সাফ করে পরে আবার নতুন মাছ ছাড়বো।
আচ্ছা, হ্যাঁ, নতুন মাছ। আমরা এই যে হেলাল ভাইয়ের সাথে, এই যে হেলাল ভাইয়ের মেয়েরা, ওদেরকে নিয়ে আমরা হেলাল ভাইয়ের বাড়িটায় যাচ্ছি। এই যে দেখুন, একদম ফাঁকা জায়গায় তার বাড়ি, মানে গ্রামীণ পরিবেশে, বাংলাদেশের যে গ্রাম, সেই গ্রামীণ পরিবেশে তার বাড়িঘর কিন্তু। এই যে আমরা একটু দেখব কি কি আছে হেলাল ভাইয়ের ঘর বাড়িতে, নাকি
শুধু আমরা দেখবো না, দর্শকরাও।
আমাদের দর্শক বন্ধুরাও দেখবে। সেটাই। এটা কি গাছ হেলাল ভাই?
আদা গাছ,
আদা গাছ?
না না, এটা এলাচি।
এলাচি?
এলাচ,
হ্যাঁ, এলাচি।
ওরে বাবা, এলাচি গাছে তো বিরাট ঝোপ ধরে হয়েছে।
দামি একটা জিনিস গাছ লাগাইছেন আপনি।
দর্শক দেখুন, মানে দর্শক দেখুন এলাচ।
এটা আগলা তুলে তুলে লাগাইতে হইব।
আমি তো হতবাক হয়ে গেছি যে এখানে আমি গাছটা দেখে আমার কাছে সন্দেহ হয়েছিল, হয় আদা গাছ হবে নাহলে এলাচ গাছ হবে।
আমি প্রথম আদা গাছ মনে করছি।
আপনি আদা গাছ মনে করেছিলেন?
হ্যাঁ
আদা গাছ না, এটাই মনে করে।
এই যে এখন ফ্লেভার পাবেন, এই যে দেখেন
হ্যাঁ, এবারে কিন্তু এলাচের গন্ধ দর্শক পাওয়া যাচ্ছে। এটা তো দেখা যায় পেয়ারা গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে
পেয়ারা,
এ দর্শক দেখুন, হেলাল ভাইয়ের কিন্তু এখানে পেয়ারা গাছ আছে। মোটামুটি সব ধরনের ফলমূলের গাছই তো দেখা যায় হেলাল ভাই লাগায় রাখছে না?
জি।
দর্শক বন্ধুরা, এই যে কিন্তু আমাদের ভাবি, এই যে হেলাল ভাই, হেলাল ভাইয়ের ভাবি আর কি, আমাদের ভাবি, ভাবি এত সুন্দর রান্না করে, আর এতক্ষণ কিন্তু তিনি আমাদের জন্য হাঁসের মাংস রান্না করবেন বলে হাঁস কাটাকাটি করছিলেন। তার হাঁস কাটার দক্ষতা দেখেই তো আমি মুগ্ধ হয়ে গেছি। তো ভাবি কেমন আছেন ভাবি?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। রান্না বান্না শুরু করেছেন নাকি?
এই যে
আজকে দেখাতে হবে আমাদের ভাবি কেমন রান্না করে। গ্রাম বাংলার মানুষের হাতের রান্না মানে এটা নাকি একেবারে অমৃতের মতো হয়। ঠিক আছে, তো আমরা আপনাদের দর্শক দেখাবো। এখানে আরো একটা গাছ দেখলাম ভাবি, এই গাছটা কি গাছ ভাবি?
এটা হচ্ছে যে জালি কুমড়া,
না, এই যে এই গাছটার কথা বলছি।
এটা হচ্ছে যে শিমুল আলু, আলু আছে না লাল আলুটা
শিমুল আলু, শিমুল গাছ,
ও, ওই যে বাজারে মাটির নিচে যে আলুগুলো হয়
বাজারে শিমুল গাছ। হ্যাঁ হ্যাঁ
আলু হয়।
না? আচ্ছা আচ্ছা, দর্শক মাটির নিচে আপনাদেরকে আমরা বাজারে মাঝে মাঝে দেখাই আমাদের আর্টস অ্যান্ড কালচার চ্যানেলে, সেখানে আপনারা দেখে থাকবেন যে আলু, সেই আলু গাছ কিন্তু এই যে শিমুল, শিমুল আলু নাকি? আর
সব গাছে আছে, ওই যে পাশে কিন্তু চালতা গাছ আছে।
চালতা গাছ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে আগে একটু চালতা গাছ না দেখলে হবে না, আসেন আগে চালতা গাছ দেখে নিই। দর্শক আপনাদেরকে চালতা গাছ দেখাই, এবং এই সময় চালতা গাছে ফুল ফুটেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদেরকে চালতা ফুল, যে দর্শক বন্ধুরা চালতা গাছ, এই যে আগান আগান আগান,
এই দেখেন গাছের ফুল কিন্তু ফুটে
পুকুর পাড় দিয়ে দর্শক এইরকম পথ দিয়ে কত বছর যে হাঁটি না।
এই যে চালতা ফুল,
না চালতা ওই ফুল দেখালে হবে না, গাছে দেখে উঠে ওই যে দর্শক চালতা হয়েছে দেখুন।
ফুলের পাপড়ি ওই যে
ওই দিক থেকে যাই, ওই দিক থেকে আসেন, ওই দিক থেকে দেখানো যাবে, সামনে থেকে আগান। এই যে চালতা, এটা হচ্ছে দর্শক চালতা গাছ। ওরে বাবা, এটা কাটা কে আলী ভাই?
লেবু, লেবু গাছ।
ও এটা লেবু গাছ। তাহলে আপনি বলবেন না যে এখানে লেবু গাছ আছে, কাটা গাছ আছে, আমি একটা খোঁচা খাইলাম।
আমি কাটা খাইছি, আপনি খাইবেন না?
ও আপনি ইচ্ছা করেই তাহলে আমাকে কাটা খাওয়ালেন। হাতে কিন্তু দর্শক একটু কাটা ঢুকছে, যদিও মানে ওরকম কিছু হয়নি। এই যে চালতা গাছ আপনার, ওই যে ফুল দেখা যাইতেছে, ওই যে ওই একটা ফুল দেখা যাচ্ছে।
এই যে এই পাশে ফুল দেখা যাইতেছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে কাছে।
তাহলে একটু জুম করে দেখাই, জুম না করলে দেখা যাবে না বন্ধুরা। ওই যে দেখুন চালতা ফুল, এই যে দেখুন, আপনারা যারা দেখেননি তারা দেখে রাখুন।
আমি কিন্তু চালতা ফুল এই প্রথম দেখলাম।
একটা ফুল পারেন আলী ভাই, একটা ফুল পারেন।
হ্যাঁ, ফুল পারবো?
হ্যাঁ পারেন, উঠে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওঠেন।
ওটা অবস্থায় ধরে গাছ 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 বাড়ি না ভাই, কত দিন ধরে জানে।
আলী ভাইকে গাছে উঠাইতেছি দর্শক আপনাদেরকে। চালতা গাছের ডাল কিন্তু নরম নরম কিন্তু, সাবধানে সাবধানে।
হ্যাঁ, ওরে এটা কি ফল ধরবো না?
ওইটাই ফুল, হ্যাঁ পারেন, একটাই তো।
পারতাম। এই
এই যে চালতা ফুল,
কত বছর পর গাছে উঠলাম আমি।
চালতা ফুল দেখে একটা কথা মনে পড়ে গেছে বুঝছেন, জীবনানন্দ দাশের।
ও ভাই, ঘ্রাণ কিন্তু অনেক সুন্দর।
গন্ধ আছে?
দেখেন, মানে ঘ্রাণ সুন্দর তো হয় না, অনুভব করা যায়,
হ্যাঁ গন্ধ আছে। আর দর্শক ভেতরটা দেখুন, উরি সর্বনাশ, ভেতরে এত সুন্দর সাজানো,
অনেক সুন্দর। মানে মানে পাপড়ি তো আর ভাঙ্গা যাবে না, পাপড়ি ভেঙে গেলে বোঝা যাবে না। এই যে দেখেন একেবারে।
অসাধারণ অসাধারণ সুন্দর, দারুণ সুন্দর দর্শক চালতা ফুল। এবং একটা খুব একটা দারুণ ঘ্রাণ আছে যেটা আমি ঠিক ভাষায় বোঝাতে পারছি না। চমৎকার লাগছে, মজা লাগছে।
ওই শুধু আপনি একাই উপভোগ করবেন।
আর এই মানে ফুলটা দেখে আমার মনে পড়ে গেল আমাদের প্রিয় কবি জীবনানন্দ দাশের একটা কবিতা। কবিতাটা এরকম, মানে আমার কবিতাটা মনে নাই পুরোপুরি, কিন্তু দুই একটা লাইন মনে আছে। আমি থাকবো না বলে চালতা ফুল কি আর ভিজিবে না শিশিরের জলে, লক্ষ্মী পেঁচা কি গাইবে না গান তার লক্ষ্মীর তরে। আর মনে নাই। নেন চালতা ফুল নেন। আসেন দেখি ভাবি কি রান্না শুরু কর।
কবিতাও কিন্তু প্রথম শুনলাম, আর চালতা ফল কিন্তু আমার জীবনের প্রথম দেখলাম, এবং ঘ্রাণটাও কিন্তু প্রথম নিলাম।
প্রথম দেখলেন? আমিও আমার মানে ফুল দেখেছি আমি, কিন্তু ঘ্রাণটা আমি প্রথম নিলাম।
একদম অস্থির ঘ্রাণ।
ভাবির রান্না হতে হতে আমরা একটা প্ল্যানিং করেছি। সেই প্ল্যানিংটা হলো, আলী ভাই মানে মাছ ধরতে অনেক পছন্দ করে।
আমি বলি, আমার মাছ ধরার কিন্তু প্রচণ্ড নেশা।
হ্যাঁ আচ্ছা,
আর কালকে যখন পরশু দিন
যখন আর কি হেলাল ভাইয়ের বাসায় আসার কথা হইলো,
আসার কথা হলো তখন আই থেকেই মানে বলছি যে আমি বড়শি দিয়া মাছ ধরবো। আমি কালকে রাত্রে মানে
ঘুমাইতেই পারেননি,
না ঘুমিয়ে ঘুমিয়ে প্ল্যান করছি যে আমি কিভাবে, না স্বপ্ন দেখি নাই, মানে একটা প্ল্যান করছি যে কিভাবে কিভাবে মাছ ধরবো।
স্বপ্ন দেখছেন? স্বপ্ন আচ্ছা আচ্ছা
তাই
আচ্ছা আচ্ছা
তোলো তোলো তোলো।
পিঁপড়ার টুপ দিয়ে কিন্তু মাছটা ধরবো।
আচ্ছা, পিঁপড়ে দিয়ে। এই যে দর্শক দেখুন, হেলাল ভাই কিন্তু রীতিমতো বড়শি বের করে ফেলছে।
এই যে দেখি হেলাল ভাই, এই যে পিঁপড়ার টুপ,
এই যে দেখুন বড়শি, এটা পিঁপড়ের টোপ, এই যে পিঁপড়ের টোপ।
এই যে দেখেন ভাই মাছে কি পরিমাণে যে খাই পিঁপড়ার ডিম।
পিঁপড়ার ডিম
আচ্ছা, তাহলে আমরা কোন দিকে যাব হেলাল ভাই এখন মাছ ধরার জন্য?
এখন বর্তমানে হ্যাঁ একটা বড় পুষ্করিণী আছে, ওই পুষ্করিণী।
ওইদিকে?
হ্যাঁ হ্যাঁ
ওটা কি অন্য লোকের পুকুর?
হ্যাঁ, এটা মনে করেন যে সমস্যা নাই, এটা আমরা নিজের ভিত্তি।
আচ্ছা, তাহলে চলেন যাই, মাছ ধরে আসি নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যাচ্ছি মাছ ধরতে, আর আমরা যাচ্ছি কিন্তু আল ধরে হেঁটে, যে ক্ষেতের ভেতরের মানে মাঠের আইল ধরে হেঁটে হেঁটে আমাদেরকে যেতে হচ্ছে। আপনারা জানি না এই আইল ধরে হেঁটেছেন কিনা, যারা হেঁটেছেন তাদের তো এই বিষয়ে অভিজ্ঞতা আছে, আর যারা হাঁটেননি তারা জানে না যে ধান ক্ষেতের আল ধরে হেঁটে যাওয়ায় কত মজা, নাকি আলী ভাই?
আরে ভাই কোয়েন না ভাই, সেই ভাই এই আইল ধরিয়া কত যে দূর পারছি।
সেই মজা নাকি? সেই মজা, তার কোনো হিসেব নাই।
যারা শহরে থাকে এই আইল দিয়ে কিন্তু মানে হাঁটলেই যে মনে মনে ব্যালেন্স রাখতে পারবো না, আর আমরা কিন্তু একদম দূর বাইরে যাইতে পারবো।
হাঁটলে ব্যালেন্স রাখতে পারবে না, দৌড় বেড়ে যেতে পারবে। এই যে দেখুন, হেলাল ভাইও কিন্তু হেঁটে যাচ্ছে, কোনো নড়চড় নেই তার, এবং সে খালি পায়ে নাকি?
সালাম।
হ্যাঁ যান, আমি যাইতে পারবো। এখানে এই যে আল ধরে হাঁটতে হাঁটতে একটা দৃশ্য চোখে পড়লো, শামুকের ডিম পেরেছে। এই যে দেখুন শামুকের ডিম। আপনারা যদি শামুকের ডিম না দেখে থাকেন তাহলে এই যে দেখুন সাদা, একদম ভাতের মতো। তবে আমি এটাকে নষ্ট করতে চাইতেছি না, কারণ এখান থেকে শামুকের অনেকগুলো বাচ্চা হবে। এই যে দেখুন শামুকের ডিম। আর এই সেই রহস্যময় পুকুর দর্শক বন্ধুরা।
এটাই সেই ঠৈন্যা দিঘি। রহস্যময় এই দিঘি কবে খোঁড়া হয়েছে সে নিয়েও কিন্তু রয়েছে অনেক রহস্য। তবে স্থানীয় লোকেরা বলেন এই দিঘি ইংরেজ আমলের। মালিকানাহীন এই দিঘি নিয়ে রয়েছে নানান কল্পকথা। শোনা যায় এই দিঘিতে ভেসে উঠত সোনার নৌকা। কন্যাদায়গ্রস্ত কোনো অভাবী পরিবার যদি এই পুকুরের কাছে কিছু চাইতো, তাহলে পানির ভেতর থেকে ভেসে উঠত চাল, ডাল, তরিতরকারি, কাঁসার থালা বাসন, হাঁড়ি পাতিল প্রভৃতি।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালোই আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ, আপনাদের এই পুকুরের নানান গল্প শুনে ভাবলাম যে আসি একটু, আমি নিজের মুখ দিয়েও শুনে আসি যে আসলে এখানে মানে নাকি অনেক কিছু ঘটতো, অলৌকিক বিষয়। যেমন শুনলাম যে আপনার স্বর্ণের নৌকা নাকি এই পুকুরে একসময় ভেসে উঠতো, মানে আপনারাও শুনেছেন?
এটা বহুদিন আগে, আমরা আগে আরো ব্রিটিশের শুনছি। হ্যাঁ শুনছি।
আচ্ছা আচ্ছা, মানে তখন কি কি উঠতো কাকা?
এটার মধ্যে ডেক পাতিল উঠতো, মেওয়ানি করলে, আগে যে মেওয়ানি করতো মানুষ অনুষ্ঠানের লেগে।
মানে বিয়ের কিংবা কোনো অনুষ্ঠানের মেহমানদারি করলে তখন আপনার বিভিন্ন রকমের থালা বাসন এগুলো উঠতো।
হ্যাঁ উঠতো উঠতো। হ্যাঁ
আচ্ছা, উঠতো, আবার কি পরে ওইগুলো তুলা কাজ টাজ করে আবার পুকুরের ভেতরেই দিয়ে দিত নাকি?
হ্যাঁ দেয়া দিত।
নাকি এগুলো কেউ রাখতে পারতো?
রাখছিল একজনে একটা বাড়ি বলে রেখে দিছিল কাঁসার, এরপরে একটাও নামে না, সব বই রয়েছে,
আচ্ছা, হ্যাঁ, মানে মানে তারপরে আর একটাও নামে না, মানে চালাকি করে একজনে একটা রেখে দিছিল।
নামে না। পরে ওই বাড়ি রেখে দিছিল বাড়ি, কাঁসার বাড়ি।
আচ্ছা,
পরে বাড়ি তখন যা দিছে ফিরতি, পরে যে নামছে আর জীবনে
হ্যাঁ, আর তারপরে ওঠাই বন্ধ হয়ে গেছে।
আর বন্ধ।
আবার স্বর্ণের নৌকাও নাকি ভেসে উঠতো এখানে,
হ্যাঁ বেশি উঠতো এটা বহুদিন আগের কথা এটা।
বহুদিন আগের কথা।
হ্যাঁ।
হ্যাঁ, এই রহস্যময় পুকুরে দর্শক বন্ধুরা আমরা কিন্তু আজকে মাছ ধরতে এসেছি। এখানে কি মাছ ধরলে আবার কেউ কিছু বলে নাকি হেলাল ভাই?
না না না,
এখানে যে কেউ মাছ ধরতে পারে নাকি? সবাই মাছ ধরতে পারে, মানে পুকুরটা কি কারো ব্যক্তিগত না?
এই যে বড় ভাই আইতেছে আমার।
আলী ভাই কিন্তু মাছ পেয়েছে বললো এই রহস্যময় দীঘিতে, দেখি তাহলে।
না না, মাছ পাই নাই, মাছ পাই নাই। মানে আদার খাই আসছে, এখন এই যে আদার বানাইছি, হ্যাঁ এখন মন্ত্র পড়বো, মন্ত্র পড়ে ছাড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আরো ভাবলাম যে আপনি বিরাট কোনো মাছ ধরে ফেলছেন।
না না না, এই যে মন্ত্র পড়তেছি কিন্তু।
হ্যাঁ, আচ্ছা পড়েন পড়েন, দেখি আপনার মন্ত্রে কাজ হয় কিনা।
মন্ত্র হলো ফু, সবার বসি কালা দলা, আমার বসি সবরি কলা, হেলালবার বসি পচা কলা, আমার বসি টুবুস করে গিল্লা ফালা। এই যে মন্ত্র ভইরা ছাড়লাম, ফু ফু। হেলালবার আগে ধরুন কান্তি দেখেন আপনি কথাটা দেখেন, বিসমিল্লাহ।
আচ্ছা দেখা যাক দেখা যাক।
ওই এই যে দেখেন,
বন্ধুরা, রহস্যময় পুকুর থেকে মাছ কিন্তু আলী ভাই এবং হেলাল ভাই একজনেও একটাও ধরতে পারে নাই। এই যে খালি হাতে কিন্তু আমরা এখন আবার ব্যাক করছি। মানে আসল কথা হচ্ছে যে এখানে যে রহস্যময় যিনি আছেন, যিনি এখানে আপনার বিভিন্ন রকমের স্বর্ণের নৌকা ঠৌকা ভাসাই তো ওই, মানে সে যেই হোক, পুরুষ হোক মহিলা হোক আমি জানি না, সে আমাদের মাছ এখান থেকে ধরে নিয়ে যাইতে দিব না, এটাই তো নাকি?
রাজত্ব করতো পুকুরে।
তবে যাক, একটা অভিজ্ঞতা হলো গ্রামে এসে মাছ ধরা। আরেকটা কথা দর্শক, এই জায়গায় এসে কিন্তু আমাদের কোনো লস হয়নি। দেখুন পেছনে যে লোকেশন, যে ভিউ, মানে আপনার যে পরিমাণে সৌন্দর্য এই দেখুন গ্রামের চারিদিকে শুধু মাঠ আর মাঠ, আর এখানকার যে মানে পরিবেশ আর যে বাতাস অসাধারণ, মানে খুব একটা দুর্দান্ত ফিল নিয়ে এখন ফিরছি হেলাল ভাইয়ের বাসায়। সর্বনাশ, এটা লাফাই লাফাই আমার যাইতে হবে। আমি অবশ্য পারি, আমিও মানে আপনার গ্রামেরই পোলা, আমার সমস্যা নাই। তো লাফ দিয়ে কিন্তু দর্শক পার হয়ে আসলাম। কিসের মাছের পোনা? হ্যাঁ, এই ক্ষেতের ভেতরে কি আপনার টাকি মাছের পোনা টোনা আছে নাকি হেলাল ভাই? মাছ ধরতে গিয়ে কিন্তু তারা দুজনই ফেলুয়ার। এখন আমার এখানে কি সব দেখাচ্ছে দেখেন, এই যে ব্যাঙের পোনা, তারপরে যে শামুক প্রভৃতি।
না, এটা শামুক, শামুক। আর ওই যে দেখেন ব্যাঙের পোনা কত পরিমাণে।
ওরে বাবা, ব্যাঙ এখানে হয়ে ভরে যাবো কেন?
হ্যাঁ ভাই, যেখানে ব্যাঙ থাকবে ওইখানে মাছও প্রচুর।
ব্যাঙ হয়ে ভরে যাবে। চলেন চলেন চলেন, মাছও প্রচুর হয়। বন্ধুরা, এই বিলের মাঠ দিয়ে মানে ক্ষেতের ভেতর দিয়ে, এটাকে আমাদের এই অঞ্চলে বলে বন্ধ, তাই তো আলী ভাই? বন্ধ, বন্ধ মানে হচ্ছে আপনার মাঠ, ধান ক্ষেত প্রভৃতি। তো সেই মাঠের ভেতর দিয়ে হাঁটার যে অনুভূতি, এটা আপনাদের সাথে মানে কি বলবো, ভাষায় প্রকাশ করা খুব কঠিন। দেখুন সব দুর্দান্ত সব ভিউ। অনেকেই হয়তো অনেক জায়গা দেখায়, আমরা দেখি, তো তার চাইতেও কিন্তু আমাদের এই যে বাংলাদেশের মাঠঘাট, ক্ষেত এবং প্রকৃতি পরিবেশ, এগুলোর কিন্তু সৌন্দর্য একেবারে মানে ফেলে দেওয়ার মতো না, নাকি আলী ভাই? কেমন আপনার কেমন লাগতেছে, ফিল কেমন পাচ্ছেন?
এই ফিল তো আমি সবসময় পাই, কারণ আমারটা গ্রামের মধ্যে বাড়ি, আপনি জানেন।
ও আচ্ছা, আলী ভাইও তো গ্রামের মধ্যেই দর্শক, সে তো সবসময় এরকম বন্ধ বন্ধুর ভিতর দিয়েই ঘোরে নাকি? ওই যে দেখুন বক উড়ে যাচ্ছে, কানি বক, তাই না? আর এখন ভাবি এই যে রান্নাঘরে রান্না করতেছে, আমি ভাবি রান্নাঘরে যাচ্ছি, তো দেখি ভাবি এখন রান্নাঘরে কি কি আয়োজন করেছে। ভাবি এই যে দেখুন হাঁসের যে মাংসটা, ভাবি কিন্তু সেটাকে চমৎকার করে ধুয়ে নিয়ে এসে পানি দিয়ে পরিষ্কার করে, এই যে। আর এই যে মশলা, ভাবি এখানে কি কি মশলা দিয়েছেন?
এন আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ আর রসুন।
আদা বাটা, জিরা বাটা আর পেঁয়াজ রসুন।
আর হ্যাঁ রসুন, পেঁয়াজ কাটতাছি, এটা তেলও দিব।
আর ওই যে পেঁয়াজটা কাটছেন মানে তেলে দেওয়ার জন্য।
হাঁসের মাংস, হাঁসের মাংস তো একটু কাটতে রসুন পেঁয়াজ দেওয়ান লাগে।
আচ্ছা আচ্ছা, মানে রসুন পেঁয়াজটা একটু বেশি দেওয়া লাগে, তাই তো?
হ্যাঁ, একটু রসুনটা একটু বেশি।
আমি কড়াইতে কি সর্ষের তেল দিলেন, সয়াবিন তেল দিলেন?
তেল না, সয়াবিন তেল দিলাম। এটা যে সরকারি গাছের তেলটা দেয় বলে টিসি বিটিতে হয়, এই তেলটা দিলাম।
দর্শক ওই যে যেটা টিসিবিতে দেয়, টিসিবির তেল, ওই তেলটা দিল দর্শক বন্ধুরা ভাবি। এই যে কড়াইতে গরম হচ্ছে কড়াই। আরেকটা কথা, এই যে দেখতে পাচ্ছেন আপনার গ্রাম অঞ্চলে যে আর মানে রান্না করার জন্য এই যে কিন্তু দেখুন মুইঠা বানাইছে।
পেঁয়াজ দিলাম।
তো ভাবি গরম তেলের ভেতরে দিল পেঁয়াজ শুরুতে, এই যে দেখুন।
হলুদের গুঁড়া, মানে পেঁয়াজটা একটু ভেজে নিলেন তাই তো ভাবি?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজটা একটু ভেজে এই যে হলুদের গুঁড়াটা দিলাম 2 চামচ, 2 চামচ হলুদের গুঁড়া দিলাম।
হলুদের গুঁড়া। আর এটা মরিচের গুঁড়া ভাবি?
এটা মরিচের গুঁড়া, যেটা মরিচের গুঁড়া।
আচ্ছা,
এই যে এই আধা চামচ,
আধা চামচ, আধা চামচ
হ্যাঁ। এই যে এখন এই যে এটা ভাজি তেলের মধ্যে একটু ই করলাম। এই যে লবণ,
পরিমাণ মতো আর কি, এটা যার যেরকম প্রয়োজন।
হ্যাঁ এই যে পরিমাণ মতো এই যে লবণটা দিলাম। এই যে পেঁয়াজ বাটাটা দিলাম,
এটা অর্ধেক নাকি একবারে পুরোটাই ভাবি?
এটা পুরো পেঁয়াজ বাটাটা রসুন বাটাটা পুরোটাই দিলাম। এই যে আদা বাটাটাও পুরাই দিলাম।
আচ্ছা,
এই যে জিরা বাটাটা এই যে অল্প দিলাম, পরে আর অল্প যদি দেই তো দিতে পারবো, নাহলে দিব না।
প্রয়োজন হলে আর কি দেওয়া হবে, আর না হলে দেবেন না।
হ্যাঁ প্রয়োজন হলে দিব। এই এটা একটু মজা নিমতো আর কি কষাইলাম।
কষিয়ে নিতে হবে।
হ্যাঁ এটা কষাইলে পরে মাংসটা ইয়ে দিতে হবে।
এটা ভাবি তেজপাতা না?
হ্যাঁ এটা তেজপাতা।
এই মানে কষানো অবস্থায় তেজপাতাটা দিয়ে দিলেন না?
হ্যাঁ কষানোর অবস্থায় দেওয়ান যায়, এবার মাংসটা দেখাইলেও দেওয়ান যায়।
পরেও দেওয়া যায়।
হ্যাঁ পরে দেওয়া যায়, পরে আর কি মাংস লাগা খাল গুঁড়া গুঁড়া দিয়েছে না, এলাচ দারচিনি এটি পরে দিব।
হ্যাঁ, আচ্ছা, মানে গরম মশলাটা পরে দিবেন।
হ্যাঁ গরম মশলাটা পরে দিব আর কি, এটা বাটে না, এটা আস্তে আস্তে দিব।
বন্ধুরা, ভাবির কিন্তু কষানো হয়ে গেছে মশলাটা। এবারে ভাবি মাংসটা দিচ্ছে আপনার।
মাংসটা কষাইয়া,
এবার মাংস আবার কষাতে হবে ভাবি, না?
হ্যাঁ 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 মাংসটা কষাই।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, ভাবির মাংস কষানো কিন্তু হয়ে গেছে, দেখুন একদম। এই যে দেখুন, খুব সুন্দর করে আর কি কষিয়ে নিতে হবে নাকি ভাবি?
হ্যাঁ
এবারে এই মাংসতে দর্শক বন্ধুরা ভাবি কিন্তু পানি দেবে, তাই তো ভাবি? পানি দিবেন তো এখন?
হ্যাঁ পানি দিয়ে
পানি দেবে, মানে তেলটাকে একটু ভালো করে আর কি কষিয়ে নিলে তেলটা ছেড়ে দেয় না ভাবি,
হ্যাঁ হ্যাঁ তেলটা ছেড়ে দেয়, মাংসটার মধ্যে আর কি মশলাটা মিশিয়ে যায়।
মিশে যায়। এই যে দেখুন, ভালো করে দেখে নিন, এভাবে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু পানি দেবেন, তাহলে হাঁসের মাংস কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। আর এটা কিন্তু আমাদের গ্রামীণ পদ্ধতি, মানে একদম ট্রেডিশনাল হাঁসের মাংস রান্নার পদ্ধতি। এই যে ভাবি পানি দিচ্ছে।
সর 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 সর।
বন্ধুরা, ভাবির রান্না করা শেষ, আমরা খেতে বসেছি। ওই যে ওই দিক থেকে হেলাল ভাই আর ওই যে বসেছে আলী ভাই। ভাবি মানে আর কি রান্না করেছেন এখানে। আপনাদেরকে একটু দেখাই কি কি রান্না করছে। প্রথমত হচ্ছে আপনার এই যে দেখুন, আগে হাঁসের মাংস, এটা হচ্ছে হাঁসের মাংস।
মাছ ভর্তা। হুম,
এই যে দেখুন হাঁসের মাংস, ট্রেডিশনাল পদ্ধতিতে ভাবি রান্না করেছে হাঁসের মাংস। সাথে আছে আপনার মোটা চালের ভাত, এই যে মোটা চালের ভাত দেখুন।
মাছ ভর্তা। হুম হুম,
আর এটা হচ্ছে ডিম, এটা কি করছে, ডিম,
ডিম,
ডিম ভুনা,
ডিম ভুনা। দর্শক দেখুন ডিম ভুনা। আর হেলাল ভাই করেছে মাছ ভর্তা।
মাছ ভর্তা, মাছ ভর্তা। ওই
মাছ ভর্তা এই যে থালার ভেতরে কিন্তু দিয়ে দিয়েছে, এই যে দেখুন টাকি মাছ।
টাকি মাছ।
তো এসব দেখার পর বন্ধুরা এখন কিন্তু মানে এরকম একটা অবস্থা হয়েছে, মানে কিন্তু জিভে অলরেডি আমার পানি এসে পড়ছে, মানে এর স্বাদ কি হবে দেখেই বোঝা যাচ্ছে। মানে আমরা খাবো এখন দর্শক। বন্ধুরা এই যে মাছ ভর্তাটা, এটার কথা কিন্তু বলিনি। এই যে দেখুন এই মাছ ভর্তাটা কিন্তু হচ্ছে আপনার টাকি মাছ ভর্তা। আপনারা হয়তো টাকি মাছ চিনবেন, টাকি মাছের ভর্তা। এই যে টাকি মাছের ভর্তা দিয়ে লবণ দিছে।
লবণ একটা হয়ে আছে। ও
ও আমি তো লবণ খাই না, ভাবি হয়তো জানে না, যার জন্য লবণ দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
আপনার দিদিমু, আপনি খান লবণ?
আচ্ছা, লবণ এনে দেন। হ্যাঁ হ্যাঁ, এনে দেন।
আচ্ছা এই যে হেলাল ভাইকে দিয়ে দিলাম লবণটা। এবার আমি,
আমি একটা কথা বলে নেই দর্শক, কবির ভাই মানে খাওয়ার জন্য এত মানে উদ্গ্রীব হয়ে আছে যে লবণ কোথায় আছে সেটাও কিন্তু খুঁজে পাইতেছে না।
হ্যাঁ বলেন। উদ্গ্রীব, আলী ভাইয়ের কাছে ভাষা নেই।
দাও না বহি করতে দাও দাও বটি দাও, হ্যাঁ যে কাটতে দিই নাই
লবণ কেটে দাও,
কবির ভাই শুধু হাঁস নিয়ে ব্যস্ত আছে,
এটা হারে দাও।
হ্যাঁ আমি হাঁসের মাংসটা দিয়েই খাচ্ছি,
হ্যাঁ,
মানে হাঁসের ভক্ত
এটা আমার কাছে
পিচ্ছিটা দে
আপনি বেশি
সচরাচর খাওয়া হয় না। আর এরকম মানে সুন্দর রান্না, এরকম যদি মানে গ্রামের বাড়িতে এরকম হাঁসের মাংস রান্না হয় আর সেটা যদি সামনে থাকে, তাহলে ভাই এই একটা জিনিস দিয়েই তো খাওয়া লাগবে, আর তো বাদ বাকিগুলো তো পাশে সাইডেই পড়ে থাকবে।
একদম।
তো লন।
না না হেলাল ভাই আর না, আমি আমার এই যে হয়েছে আর কিছু লাগবে না ভাই, আমি আর এটা না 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 আমার হয়ে গেছে, না না আর ঝোল লাগবে না।
হুম, একটু জোল নে, জোল জোল নে।
আরে খান খান।
বন্ধুরা, হাঁসের মাংস দিয়ে আমার ভাত খাওয়া শেষ। এখন কিন্তু হাড় চাবিয়ে চাবিয়ে খাচ্ছি। ভাবি রান্না করেছে, এত অসাধারণ হয়েছে, এত সুন্দর স্বাদ হয়েছে হাঁসের মাংস, এটা বলা মানে ভাষায় প্রকাশ করা মুশকিল। আর বেশি প্রশংসা করলে আমার আবার বউ যদি শোনে যে ভাবি ভালো বেশি হাঁসের মাংস রান্না করছে, আমি অনেক তৃপ্তি নিয়ে খাইছি, তাহলে আবার ওই দেখা যাবে যে আমার কথায় কথায় খোঁটা দেবে।
মানে ভয় আছে মনে?
এটা ভয় থাকবে, কারণ বউ যার আছে তার মনের ভিতরে একটু ভয় থাকবেই, এটা স্বাভাবিক ব্যাপার। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর যে আমাদের পর্বটা এ পর্যন্তই। আমরা আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।
ওই গ্লাসটা পানি ঢালাই দাও।
প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি আপনাদের মতামত আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলটা দেখছেন এবং সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে কিন্তু অসাধারণ অসাধারণ সব ভিডিও আমরা দিচ্ছি এবং সেটা হয়তো আপনারা যদি দেখে থাকেন তাহলে তো জানবেনই। তারপর আরেকবার বলে রাখি, এখানে কিন্তু আমরা ইতিহাস, ঐতিহ্য, গ্রাম বাংলার প্রকৃতি, গ্রাম বাংলার মানুষের জীবনযাপন প্রভৃতি সব কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা চাই যে আমাদের পরিবারটা আরও বড় হোক। তো দর্শক, সামনে কোরবানি ঈদ, সবার কোরবানি ঈদ খুব ভালো কাটুক এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।